নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই এপ্রিল মাসে বৃশ্চিক রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শনি একত্রে অবস্থান করছে। আগামী তেইশে এপ্রিল মঙ্গল চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে মঙ্গল চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। এই পঞ্চম ভাবেই অর্থাৎ মীন রাশির ঘরেই এই মুহূর্তে অবস্থান করছে রবি, শুক্র এবং রাহু। এবং আগামী চোদ্দোই এপ্রিল রবি চলে যাবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে রবি চলে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে। ঠিক একইভাবে আগামী পঁচিশে এপ্রিল শুক্র চলে যাবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ শুক্র বৃশ্চিক রাশির সাপেক্ষে পঞ্চম থেকে চলে যাবে ষষ্ঠে। এই ষষ্ঠভাবেই অর্থাৎ মেষ রাশিতেই এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি এবং বুধ। এবং আগামী নয়ই এপ্রিল বুধ বক্রী হয়ে চলে আসবে মেষ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ বৃশ্চিক রাশির সাপেক্ষে বুধ আগামী নয়ই এপ্রিল চলে আসবে ষষ্ঠ থেকে পঞ্চমে। এবং এই মুহূর্তে বৃশ্চিক রাশির একাদশে অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। প্রথমেই বলি যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে বড় কোনো ধরনের সমস্যা মানে সম্ভাবনা কিন্তু এই এপ্রিল মাসে সেই অর্থে নেই। তবে ছোটোখাটো কোনো ধরনের হজম সংক্রান্ত কোনো সমস্যা বা কোনো ডাইজেস্টিভ প্রবলেম হওয়ার একটা প্রবণতা থাকতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যে যেহেতু বৃশ্চিক রাশির পঞ্চমপতি যেহেতু ষষ্ঠে অবস্থান করছে, সেই কারণে এই মুহূর্তে যারা বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা যারা কোনো ধরনের শারীরিক কোনো প্রবলেমের মধ্যে দিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাসে তাদের সেখান থেকে কিন্তু একটা রিকভারির সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের অর্থনৈতিক দিক থেকে এবং তাদের কর্মজীবনের দিক থেকে এই এপ্রিল মাস পুরো এপ্রিল মাসটাই কিন্তু সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। এই সময় কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের চাকরিতে কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে এবং বৃশ্চিক রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই এপ্রিল মাসটা একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়। আগামী তেইশে এপ্রিল অবধি বৃশ্চিক রাশির চতুর্থভাবে মঙ্গল এবং শনি একত্রে অবস্থান করছে, সেই কারণে আগামী তেইশে এপ্রিল অবধি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মাতৃস্থানীয় কোনো ব্যক্তির কিন্তু শারীরিক কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে। এবং এর পাশাপাশি যেহেতু চতুর্থ স্থানে যেহেতু মঙ্গল এবং শনির একটা সংযোগ তৈরি হয়েছে, সেই কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গৃহে কোনো ধরনের সমস্যা বা কারোর সাথে কোনো মতানৈক্যেরও একটা কিন্তু সম্ভাবনা থাকবে এবং সেখান থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু মেজাজ হারানোরও কিন্তু একটা প্রবণতা থাকবে।
এর পাশাপাশি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটা হচ্ছে যে আগামী তেইশে এপ্রিল অবধি আপনারা কোনো ধরনের কোনো প্রপার্টি কেনা বেচা থেকে কিন্তু বিরত থাকার চেষ্টা করবেন এবং এর পাশাপাশি আপনারা কোনো ধরনের ইনভেস্টমেন্ট করা থেকেও কিন্তু এই সময়টা মানে এই আগামী তেইশে এপ্রিল অবধি সেইখান থেকেও কিন্তু বিরত থাকার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রেও এই এপ্রিল মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। বৃশ্চিক রাশির শিক্ষার্থীদেরও কিন্তু শারীরিক দিক থেকে এই সময়টা কিন্তু বেশ কিছু সমস্যা আসতে পারে, তাই সেই দিক থেকে বৃশ্চিক রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু কিছুটা সাবধানে চলতে হবে। এইবার আমি আসছি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই বলি যে এই এপ্রিল মাসে আমাদের রাশিচক্রে দুটি খুব গুরুত্বপূর্ণ নাক্ষত্রিক গোচর হতে চলেছে। প্রথমটি হচ্ছে আগামী ছয়ই এপ্রিল শনি চলে আসবে শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং আগামী সতেরোই এপ্রিল বৃহস্পতি চলে আসবে ভরণী থেকে কৃত্তিকা নক্ষত্রে। প্রথমেই আমি আসছি বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে। বিশাখা হচ্ছে আমাদের বৃহস্পতির নক্ষত্র এবং বিশাখা আমাদের রাশিচক্রের ষোলো নম্বর নক্ষত্র। বিশাখা নক্ষত্রের শেষ চরণটি রয়েছে কিন্তু বৃশ্চিক রাশির ঘরে। এই মুহূর্তে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু শনি আগামী ছয়ই এপ্রিলের পর থেকে চলে আসবে কিন্তু কর্ম নক্ষত্রে এবং এর পাশাপাশি আগামী সতেরোই এপ্রিলের পর থেকে বৃহস্পতি চলে আসবে কিন্তু কৃত্তিকা নক্ষত্রে, যে কৃত্তিকা হচ্ছে এই বিশাখা নক্ষত্রের সাপেক্ষে সাধক নক্ষত্র। তাই আগামী সতেরোই এপ্রিলের পর থেকে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু একটা সামগ্রিকভাবে অত্যন্ত ভালো সময়, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে এবং তাদের কর্মজীবনের দিক থেকে আগামী সতেরোই এপ্রিলের পর থেকে যাদের বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। বিশাখার পর হচ্ছে অনুরাধা নক্ষত্র। অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র এবং অনুরাধা হচ্ছে আমাদের রাশিচক্রের সতেরো নম্বর নক্ষত্র। এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে ভরণী নক্ষত্রে, যে ভরণী হচ্ছে অনুরাধা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্র। তাই আগামী সতেরোই এপ্রিল অবধি কিন্তু যাদের অনুরাধা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে সতেরোই এপ্রিলের পরবর্তী সময়টা থেকে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের বেশ কিছু সমস্যা কিন্তু আসতে পারে, বিশেষ করে তাদের ব্যক্তিগত কোনো জীবনে বা তাদের প্রফেশনাল কোনো প্রফেশনাল লাইফেও কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু আসতে পারে। অনুরাধার পর হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা হচ্ছে বুধের নক্ষত্র এবং জ্যেষ্ঠা হচ্ছে আমাদের রাশিচক্রের আঠেরো নম্বর নক্ষত্র। সন্ন্যারী চক্রে এই মুহূর্তে জ্যেষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে কর্ম নক্ষত্রে রাহু অবস্থান করছে। সেই কারণে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মজীবনে কোনো পরিবর্তনের সম্ভাবনা কিন্তু এই এপ্রিল মাসে থাকবে এবং এর পাশাপাশি আগামী সতেরোই এপ্রিলের পর থেকে বৃহস্পতি চলে আসবে এই জ্যেষ্ঠা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে। তাই আগামী সতেরোই এপ্রিলের পরবর্তী সময়টা থেকে জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সামগ্রিকভাবে একটা ভালো সময়।
আজকে আমি আমাদের রাশিচক্রের অষ্টম রাশি অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি বৃশ্চিক রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যাবে সেই বিষয়ে কথা বলবো। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।